নমস্কার বন্ধুরা, অনেকদিন কোনো ভিডিও আপলোড হচ্ছে না, কিন্তু আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলেছি বাংলার অন্যতম পবিত্র তীর্থস্থান তারকেশ্বরে। হুগলি জেলার এই ঐতিহ্যবাহী শহরটি পরিচিত শ্রী শ্রী তারকনাথ মহাদেবের মন্দিরকে ঘিরে। ভক্তি, বিশ্বাস আর শতাব্দী প্রাচীন ইতিহাস সব মিলিয়ে Tarkeshwar শুধু একটি জায়গা নয়, এটা এক গভীর পবিত্র অনুভূতি। আজকের এই ভ্লগে আমরা দেখাবো তারকেশ্বরের মন্দির, তার আশেপাশের পরিবেশ ও ভক্তদের বিশ্বাস এবং এই পবিত্র স্থানের মাহাত্ম্য। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট আছে আপনাদের জন্যে, please subscribe Debajeet Explorer এরকমই কিছু নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্যে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই জার্নি। ওম নমঃ শিবায়। আজ অনেকদিন পর সপরিবারে চলেছি বাবা মহাদেবের দর্শনে। এখন আমরা রয়েছি বালি ব্রিজের উপরে। আমরা যাচ্ছি নিজেদের গাড়িতে, কিন্তু আপনারা চাইলে ট্রেনেও যেতে পারেন। কলকাতা থেকে তারকেশ্বরের দূরত্ব হলো সত্তর কিলোমিটার। আমাদের বাড়ি থেকে সময় লাগে প্রায় আড়াই ঘন্টা। হাওড়া থেকে ট্রেনে যেতে সময় লাগে দেড় ঘন্টা। আমি ট্রেনের নাম এবং সময় স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা আপনাদের সময় মতন আসতে পারেন। তবে যেহেতু মন্দির তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই সকালে ট্রেন ধরে আসাটাই ভালো। আমি সকালে ট্রেনের টাইম টেবিলও দিয়ে দিলাম। সিঙ্গুর পেরোনোর পর যেতে যেতেই রাস্তায় দেখতে পাবেন অনেক আলুর কোল্ড স্টোরেজ, যেখানে প্রচুর আলু স্টোর করে রাখা হয় এবং এখান থেকেই আলু কলকাতায় এবং তার আশেপাশের অঞ্চলগুলিতে সাপ্লাই করা হয়। আমরা তারকেশ্বরের প্রায় কাছাকাছি চলে এসেছি।
এই হলো তারকেশ্বরের মেইন গেট। এই রাস্তা দিয়েই আপনাকে সোজা চলে যেতে হবে। এই সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে গাড়ির পার্কিংয়ের জন্য একশো টাকা দিয়ে টিকিট কেটে গাড়ি নিয়ে ভেতরে যেতে হবে। আপনারা যদি গাড়ি নিয়ে না আসেন তাহলে টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। গাড়ি পার্কিংয়ের জন্য টিকিট কেটে এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আপনারা যদি এই রাস্তা ধরে আসেন তাহলে এখানে গাড়ি পার্ক করতে পারেন। এই পার্কিং এরিয়ার একদম সামনেই রয়েছে বাবা তারকনাথের মন্দির। পার্কিংয়ের সামনেই রয়েছে অনেকগুলি আবাসিক হোটেল। আপনারা চাইলে এখানে কিছু সময় থাকার জন্য রুমও নিতে পারেন। এছাড়াও আপনারা এখানে অনেক দোকান পেয়ে যাবেন যেখান থেকে পুজোর ডালা কিনতে পারেন। আমরা এই ঋষিকেশ ভবন থেকে পুজোর ডালা কিনেছিলাম। আমাদের যেহেতু কোনো থাকার প্ল্যান ছিল না, তাই আমরা এখানে এসে রুম বুক করিনি। আপনারা চাইলে এখানে এসে রুম বুক করে থাকতে পারেন। চলুন তাহলে এই ঋষিকেশ ভবনের কর্ণধারের সাথে একটু কথা বলে নিই।
আপনার নাম কি?
আমার নাম গৌতম চ্যাটার্জি, ব্র্যাকেটে বাপন দা।
হুম।
হ্যাঁ, আমি এই মন্দিরের সঙ্গে যুক্ত। আমার নিজের এটা ছোটোখাটো বাড়ি, পুজো আজা করে খাই।
হুম হুম।
আমাদের পুজোটাই বৃত্তি আমাদের।
আপনার নাম্বারটা একবার বলুন।
Nine four seven four one four nine seven two three. এই যে।
আচ্ছা, কেউ যদি এখানে আসে মানে পুজো দেওয়ার ইচ্ছে নিয়ে, আপনি প্লিজ তাকে একটু ভালোভাবে।
একদম একদম, আমি কাপড় পরে থাকি। আমি আজকে আমি একটু যাবো, ডাক্তার দেখাতে যাবো তো, ওই দাদা আমার কাছে লোকজন নিয়ে আসলে চৈত মাসে সব আসলে আমার কাছে আসে।
হ্যাঁ
হ্যাঁ, আমি সেরকম ব্যবহার ভালো করি, ভালো করে পুজো করাই, যাতে কেউ অসন্তুষ্ট না হয়।
হ্যাঁ, সেটাই।
কোনো টেনশন নেই যে আপনারা ঘরে রইলাম, আমি ঘরের পয়সা নিই না, আমার নিজের বাড়ি।
দাদার সম্মানটা আছে, কিন্তু আমি এইভাবে চলি। যে যেরকম জাতি অফ টাইম এলে ভোগে বাবার ভোগের প্রসাদও পাওয়া যায়, ভোগ টোগ খাওয়া, আমাকে ফোন করে আসলে দু পাঁচ দিন আগে ফোন করবে, আমি বাবার ভোগ রেখে দেবো, ভোগ এসে নিয়ে যাও, আসল ভোগ খাওয়াবো।
হুম। আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
হ্যাঁ ঠিক আছে, তোমরা সন্তুষ্ট তো?
হুম হুম।
আপনারা এখানে আসলে গৌতমবাবু আপনাদের সুন্দরভাবে পুজো দেওয়ার ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, তার সাথে বাবার ভোগ পাওয়ারও সুযোগ। আমি ঋষিকেশ ভবনের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা অ্যাডভান্স বুক করে আসতে পারেন।
তো এইখানে এই আঙ্কেল আছেন, আপনারা যদি Tarkeshwar আসেন এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো আপনি এখান থেকে বাবাকে পুজো দিয়ে যান, কারণ এখানে সব মানে পুজো পুজো দেওয়া সব কিছু এখান থেকেই পেয়ে যাবেন।
গলা আমার ফেটে গেছে, সকাল ফেটে গেল।
ইনি নিজের বাড়িতে আপনাদের থাকতে দেবে কিছুক্ষণের জন্য, যতক্ষণ না বা মানে পুজো দেওয়া হচ্ছে। তো এখানে আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করছি যে আপনারা এখানে আসুন এবং সুষ্ঠুভাবে বাবাকে পুজো দিয়ে যান।
চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের চার নম্বর গেট। আপনারা চাইলে এখান থেকে প্রবেশ করতে পারেন। লোককথা অনুযায়ী প্রাচীনকালে এক সাধক এই স্থানে শিবলিঙ্গ আবিষ্কার করেন। বিশ্বাস করা হয় স্বয়ং ভোলানাথ এখানে প্রকাশ পেয়েছিলেন এবং তখন থেকে এই স্থান ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র হয়ে ওঠে। বর্তমান মন্দিরটি সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে রাজা ভারতচন্দ্র রায় নির্মাণ করেন। এরপর থেকে এটি বাংলার অন্যতম প্রধান শৈব তীর্থক্ষেত্র হিসাবে পরিচিত। আজও লক্ষ লক্ষ ভক্ত বিশ্বাস করেন যে নিষ্ঠার সাথে পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়।
মন্দিরের পাশে অবস্থিত পবিত্র দুধপুকুর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তরা এই পুকুরে জল দিয়ে শিবের জলাভিষেক করেন। বিশেষ করে শ্রাবণ মাসের প্রতি সোমবার এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। শিবের মাথায় জল দেওয়ার জন্যে এ ধরনের পাত্র আপনারা মন্দিরের ভেতরেই পেয়ে যাবেন। এই হলো মন্দিরের বাইরে যাওয়ার গেট। এখান থেকে সামনেই আপনারা অনেক নিরামিষ খাওয়ার দোকান পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে পারেন। এছাড়া লাঞ্চের ব্যবস্থাও আছে।
তো বন্ধুরা, এখন সময় আটটা কুড়ি আর আমরা চলে এসেছি তারকেশ্বরে এবং বাবার মাথায় জল ঢালাও হয়ে গেছে। তো আমরা দুধপুকুরে জল টল নিয়ে চলে এসেছি। এই এইখান থেকে আমরা বাটা নিয়ে নিয়েছি, আর এখানে আমরা জামা কাপড় পাল্টে তারপর বাবার নামে এখানে এসে বাটা নিলাম, সেটা পড়লো একশো এক টাকা। আর এইখানে সবার নামে একত্রে সংকল্প করলা করার জন্য যে এটা লাগে সেটা হলো গিয়ে এগারোশো এক টাকা। আর যদি সব জায়গায় মানে সবার আলাদা আলাদা করে করতে হয় তাহলে কিন্তু পাঁচশো টাকা প্রত্যেকের জন্য লাগে।
পুজো দেওয়ার পর সকালের ব্রেকফাস্টটা আমরা এই দোকান থেকেই করে নিয়েছিলাম। মন্দিরের বাইরে এই ধরনের নিরামিষ দোকান আপনি অনেক পেয়ে যাবেন। আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি এবং এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আমরা এখন চলে এসেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে। এটি একটি মারোয়ারি চটি। আপনারা রাস্তার ধারে এরকম অনেক সেবা সমিতি দেখতে পাবেন।
এখন আমরা আছি কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে। জায়গাটা সত্যিই অসাধারণ, খুব সুন্দর জায়গা। তো বাবা তারকনাথের মাথায় জল ঢালতে এসে মানে যারা দর্শনার্থী আছেন তারা এখানে এসে বিশ্রাম নেন, আর আপনারাও চাইলে এখানে এসে বিশ্রাম নিতে পারেন। জায়গাটা সত্যি অসাধারণ। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে আসলে কিন্তু আপনার অনেকটা সময় একেবারে কেটে যাবে, কারণ এই জায়গাটা অনেক কিছু দেখার রয়েছে। আপাতত ওই দিকটাতে কাজ চলছে, তাই ওই দিকটাতে আপনাদের নিয়ে গেলাম না। প্রচুর বড় একটা এরিয়া আছে, মানে আপনি যদি হাঁটা শুরু করেন তাহলেও আপনি কিন্তু কুড়ি তিরিশ মিনিটের আগে হাঁটা শেষ করতে পারবেন না। প্রচুর বড় একটা জায়গা আছে। আপনারা চাইলে বাবার মাথায় জল ঢালতে আসার আগে এখানে এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যেতে পারেন।
তাহলে চলুন, এখন আমাদের অনেকগুলো জায়গা ঘোরা কিন্তু বাকি রয়েছে, সেই জায়গাগুলো ঘোরার জন্য কিছু সময় লাগবে, তাই এখানে আর বেশি দেরি করব না, গাড়ির দিকে চলুন। আর একটু বেলা হলেই কিন্তু এইখানে খুব জায়গাটা খুব জমজমাট হয়ে ওঠে। এখানে চারিদিকে অনেক দোকানপাট কিন্তু বসে।
এখানে আসলে তারকেশ্বরের মন্দিরের পাশাপাশি আরও যে জায়গাগুলি আপনারা ঘুরে দেখতে পারেন সেগুলি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thanks for watching.